বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর ঘরের মধ্যে একটা লণ্ঠন জ্বালিয়ে কাজ করে চলেছে চেতন স্যাকরা। অনেকক্ষণ ধরে কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে, তা কানে যাচ্ছে না চেতন স্যাকরার। মন দিয়ে কাজ করলে সবসময় সবকিছু কানে আসে না। যে দরজায় ধাক্কা দিচ্ছিল সে এবার চিৎকার করে ডেকে উঠল,
ও বুড়ো, বুড়ো, মরে গেলে নাকি? আরে দরজাটা খোলো, বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভেজা কাক হয়ে গেলাম।
এই কে রে? রাতের বেলা ঘুম হয় না নাকি রে? এত রাতে জ্বালাতে এসেছিস কেন?
আরে ও বুড়ো, খোলোই না একবার দরজাটা, ভালো জিনিস এনেছি গো।
মনে হচ্ছে এটা নিধু চোরের গলা। ব্যাটা নিশ্চয়ই এই রাত বিরেতে কারো গলার চেন কিংবা কানের দুল চুরি করে এনেছে এখানে বেচবে বলে। এসব ভাবতে ভাবতে নিধু চোর আবার চিৎকার করে বলে উঠল,
আরে ও বুড়ো, দরজাটা খুলবে তো নাকি? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
দূর হতচ্ছাড়া, এই রাত বিরাতে আর ভালো লাগে না।
নিধু চোরকে খানিকটা গাল দিতে দিতে দরজা খুলল চেতন স্যাকরা। নিধু মাথা নাড়িয়ে জল ঝাড়তে ঝাড়তে পকেট থেকে একটা সোনার পদক বের করল। একটা গোল পাতলা সোনার পদক, বেশি সোনা নেই তাতে, তবে তার উপর খোদাই করা একটা নাম, ইন্দ্র। পদকটা হাতে নিয়ে আবার খ্যাক খ্যাক করে উঠল চেতন স্যাকরা।
ছি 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 ছি, নামতে নামতে কোথায় নেমে গেছি। শুনেছি নাকি চোরেদেরও একটা ধম্ম বলে জিনিস আছে। একটা বাচ্চার গলা থেকে পদক চুরি করে নিয়ে আসলি, হতভাগা, তোর তো দেখছি নরকেও ঠাঁই হবে না রে। পরকালের চিন্তা কি একেবারেই জলাঞ্জলি দিয়েছিস নাকি রে?
আরে দূর বাবা, শুনবে তো আমি কি বলছি। আমি ঠিক পদকটা চুরি করিনি। আমি যাচ্ছিলাম কদমতলা শ্মশানের পাশ দিয়ে, তা দেখলাম কয়েকজন মিলে কবর দিচ্ছে। লোকগুলো বেশ সন্ধ্যা মার্কা ছিল। ওসব লোক যখন কবর দেয় তখন মরাদের বেশ সাজিয়ে গুছিয়ে কবর দেয়, কিন্তু ফাটা কপাল আমার, কবর খুঁড়ে ছেলেটার গলা থেকে পেলুম এই পদকটুকুই। তা বাবা তুমি দেখো তো এটার কত দেবে। আমার ইহকাল আর পরকাল নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। পেটের দায়ে আমার ইহকাল পরকালের দরজা ভেঙে বেরিয়ে যাচ্ছে।
পদকটা চেতন স্যাকরার হাতেই ছিল, সেটাকে একেবারে ছুঁড়ে ঘরের কোণে কোথায় যে ফেলল কে জানে।
শালা, আর কিছু পেলি না, মরার গলার থেকে খুলে নিয়ে এসেছিস। আগে বলতে পারিসনি হারামজাদা?
আরে তুমি যে কি করো না বুড়ো, দূর! এই অন্ধকারের মধ্যে এখন কোথায় ছুঁড়ে ফেললে বলো দেখিনি? আমি এখন কোথায় খুঁজি? ওনার আবার শুদ্ধি অশুদ্ধি, আগুনে পুড়িয়ে গুলিয়ে নেবে সব শুদ্ধি।
ও থাক, কাল সকালে আমি খুঁজে নেব খুনি।
সকালে দেখবে মানে? এই ঝড় বৃষ্টি মাথায় করে এলুম কি করতে আমি? আরে সোনাটা বেচে কিছু টাকা পাবো সেই জন্যই তো আশা।
সে দিয়ে দিচ্ছি, কিন্তু তার জন্য এখন মরার পদক খোঁজার কি দরকার?
বারে, ওজন করবে নি?
তোর ওই পুচকে একটা পদক, তার আবার ওজন করতে হয় নাকি? এই চেতন স্যাকরা একবার হাতে নিলেই বুঝে যায় তাতে কত সোনা আছে আর কত খাদ আছে। তুই দাঁড়া, আমি টাকা আনছি।
চেতন স্যাকরা টাকা নেওয়ার জন্য কাজের ঘর ছেড়ে বাড়ির ভিতরে চলে গেল। একটু বাদেই একটা কাপড় বেঁধে কয়েকটা টাকা এনে বলল,
এনে ধর, আর যা এখন এখান থেকে। আবার কার চোখে পড়ে যাব, তখন লোকে বলবে আমি চোরাই মাল বেচি।
আরে দূর, কি যে বলো না তুমি! বাইরে কেমন বৃষ্টি পড়ছে দেখছো? আর এই বৃষ্টিতে কারোর খেয়ে দেয়ে কাজ নেই যে তোমার বাড়িতে কি হচ্ছে তা উঁকি দিয়ে দেখবে। বলছি ও বুড়ো, কত আসে গো?
ওই তো পাঁচ হাজার।
কি বলছো বুড়ো, কত বড় পদকটা মাত্র পাঁচ হাজার টাকা দিলে?
অত বড় কিরে ছোড়া? ওই তো একটা পুচকে পদক, তার উপর চুরির গয়না, আর উপর মরার গলা থেকে খুলে নিয়ে এসেছিস। এর বেশি আর একটা পয়সাও আমি দিতে পারবো না বলে দিচ্ছি। যদি না পোষায় তাহলে কাল সকালবেলা এসে পদকটা নিয়ে যাস। যা এখন ভাগ।
তোর বুড়ো, কি যে করো না তুমি।
চেতন স্যাকরা দরজায় খিল দিয়ে আবার নিজের কাজে বসে পড়ল। কিন্তু কাজে তার মন লাগছে না। কাল সকালে ডেলিভারি আছে গয়নাটার, ভোরবেলা উঠে অল্প একটু বসলেই হয়ে যাবে। খদ্দের তো আর সকাল এগারোটার আগে আসছে না। এতক্ষণ ধরে নিদ্রাতে বকবক করে কাজের মনটাই নষ্ট হয়ে গেছে। বাইরে বৃষ্টিটা যেন আরও ঝেঁপে এলো। শোঁ শোঁ করে হাওয়ার আওয়াজ শোনা যাচ্ছে, বারবার হাই উঠছে। শরীরটা অনেক ক্লান্ত লাগছে। কাজ করতে করতে তা খেয়ালই হয়নি।
চেতন স্যাকরা নিজের শরীরটা বিছানায় ছেড়ে দিল। বিছানায় শুতেই ঘুমিয়ে পড়ল সে। কিছুক্ষণ পর ঘুমের মধ্যেই হঠাৎ মনে হলো কে যেন তার গলা চেপে ধরছে। ঘুমটা ঝট করে ভেঙে গেল। ঘরটা ঘুটঘুটে অন্ধকার, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু স্পষ্ট মনে হচ্ছে কেউ যেন তার বুকের ওপর পা দিয়ে বসে আছে আর দু হাত দিয়ে গলাটা চেপে ধরেছে। ব্যথায় কুকিয়ে উঠল চেতন স্যাকরা। এরপরই তার যেন গলার স্বর শোনা গেল।
আমার পদকটা কোথায়? কোথায়? দে, দে বলছি, দে, আমার পদকটা দে।
চেতন স্যাকরা কেঁপে কেঁপে উঠল, কিন্তু তার মুখ থেকে কোনো কথা বেরোল না। চোখের সামনেটা আবছা অন্ধকারে ঢেকে গেল। বাইরে কি যেন শব্দ হচ্ছে বারবার। চোখটা খুলতে ইচ্ছা করলেও খুলতে পারছে না চেতন স্যাকরা। একসময় গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। ওমা, এ কি, এত বেলা হয়ে গেছে যে! কালকে রাতের বেলা সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল চেতন স্যাকরার। দরজায় কে যেন ঠকঠক করছে। কালকে রাতের সেই নিধুচোর নাকি? চেতন স্যাকরা গজগজ করতে করতে দরজাটা খুলতে গেল,
ওরে হারামজাদা চোর, কার গলা থেকে পদকটা নিয়ে এসেছিস বল তো দেখি। সত্যি বলবি, নইলে একেবারে পুঁতে দেবো।
কিন্তু দরজা খুলে দেখল থানার বড়বাবু দাঁড়িয়ে আছে। তার মেয়ের বিয়ের জন্যই তো বড় সাতনলি হারটা বানাচ্ছিল চেতন স্যাকরা। দোকানে গেছিলাম তো, তা সেখানে দেখলাম দোকানের ঝাঁপ বন্ধ। বাড়িতে এসেছি কখন থেকে দরজা ধাক্কা দিচ্ছি, তুমি তো খোলার নামই করছো না বাপু। তা শরীর খারাপ হলো নাকি? তা সামনের মাসে মেয়েটার বিয়ে, গয়নাটার কি খবর?
হ্যাঁ বড়বাবু, শরীরটা কাল রাতে ওই একটু। আপনার কাজ হয়ে গেছে প্রায়, আমায় আর একটু সময় দিন। আজ বিকেলবেলা থানায় গিয়েই আপনার গয়নাটা দিয়ে আসবো।
তোমার শরীর খারাপ, তুমি আবার যাবে থানায়?
ও কিচ্ছু হবে না বড়বাবু, আমি বিকেলে গিয়েই থানায় মা লক্ষ্মীর গয়নাটা দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। বড়বাবু চলে যেতেই চেতন স্যাকরা ভালো করে স্নান টান করে নিয়ে আবার গয়নার কাজে বসে পড়ল।
কাল বললে তুমি বাড়ি গিয়ে গয়নাটা দিয়ে আসবে, কতক্ষণ আমি আর আমার গিন্নি তোমার জন্য অপেক্ষা করলাম, কই তুমি তো আর এলেই না বাপু। এখন এই দুপুরে রোদ্দুর মাথায় নিয়ে থানায় এলে? চেতন স্যাকরার মুখটা থমথমে। কাল সারা রাত সে চেষ্টা করেছে, সকালে উঠেও চেষ্টা করেছে, তবুও সম্ভব হয়নি। যতবারই সে নকশাটা গলিয়ে পুড়িয়ে অন্যভাবে চেষ্টা করেছে, ততবারই অদ্ভুতভাবে সেখানে ফুটে ওঠে ইন্দ্রর নাম। বড়বাবু হাতটা বাড়িয়ে বললেন, ওই দেখাও দেখিনি কেমন করলে গয়নাটা। চেতন স্যাকরা আর নিজেকে সামলাতে পারল না। গয়নার বাক্সটা টেবিলের উপর ছুঁড়ে দিয়ে একেবারে বড়বাবুর পায়ে পড়ে গেল।
আমাকে ছেড়ে দেন, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করিনি, আমি সত্যি কিচ্ছু জানি না, আমাকে বিশ্বাস করেন বড়বাবু, আমাকে ছেড়ে দেন,
আরে কি হলো, ওরমভাবে পায়ে পড়ে কান্না করো কেন? কি হয়েছেটা কি? নকশাটা হয়নি নাকি? গিন্নিকেও আমার বলিহারি যাই, কোন জাতের নকশা দিলে যে এতদিন ধরে চেতন স্যাকরাও সেটা বানাতে পারছে না। আচ্ছা আচ্ছা, কান্না থামাও, আমার মেয়ের বিয়ে তো সামনের মাসে, তুমি আর কিছুদিন সময় নাও, বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় চেষ্টা করে দেখো, বুঝলে?
আমায় ছেড়ে দেন বড়বাবু, আমায় ছেড়ে দেন। বিশ্বাস করুন আমার কোনো দোষ নেই, সব দোষ ওই বেটা নিধু। সেদিন ওই ঝড় বৃষ্টির রাতে কে জানে কোন কবর থেকে ঘুরে ওই পদকটা নিয়ে এসেছিল, তারপর থেকেই সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আমার সাথে।
চেতন, তোমার থেকে আমি এটা আশা করিনি। তুমি আমার মেয়ের বিয়ের গয়নাতে চুরির সোনা মেশাচ্ছ, তাও আবার মরার গা থেকে খুলে আনা সোনা।
না বড়বাবু, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি সেদিনই ওই সোনার পদকটা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। ওইটুকু একটা ছোট্ট পদক কোথায় গিয়ে পড়লো তা খুঁজে পাইনি। যদি কোনো পাপ হয় সেই ভয়ে ওই মরা ছোঁয়া হাত দিয়ে আমি মা লক্ষ্মীর গয়না বানাইনি। কিন্তু সেদিনের পর থেকেই আজব আজব কাণ্ড ঘটে আমার সাথে। সবসময় মনে হয় কি যেন সাথে সাথে ঘুরছে আমার, মাঝে মাঝে আমার গলা টিপে ধরে। যতবারই নতুন করে নকশা কাটতে যাই ততবারই ওই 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 ইন্দ্রের নামটা ফুটে ওঠে। আপনি ওই চোর হতচ্ছাড়াকে তুলে আনুন, ও ও নিশ্চয়ই জানে, সব জানে হুজুর।
চেতন এতক্ষণ যা যা বলল কোনো সুস্থ মানুষ তা বিশ্বাস করবে না, আর এসবের উপর ভিত্তি করে কাউকে তুলে আনাও চলে না। তবে একটা চোরকে চোরাই মাল বেচার অপরাধে তুলে আনাই যায়। এই কোথায় আছিস রে সব? আরে কে আছিস রে? হাজির মালিক।
এই যা তো নিধু চোরকে একটু তুলে আনতো। হুকুম করতে না করতেই হাবিলদারের দল নিধুচোরকে মারতে মারতে থানায় নিয়ে আসলো। কিন্তু সে বেচারার কি দোষ? চোর চুরি করবে না তো করবে কি? চুরি করেছিস বেশ করেছিস, কিন্তু কি এমন চুরি করেছিস বলতো যার কারণে চেতন স্যাকরার সব গয়নায় ইন্দ্র নাম ফুটে উঠছে?
চেতন স্যাকরা পুরো হয়ে গেছে, ওকে দিয়ে আর চলে না। না হলে বলুন তো দেখি, ওই ছোট্ট একটা পদক আগুনে পোড়ালে তার চিহ্ন থাকবে না। সেই গয়নার নাম নাকি চেতন স্যাকরা সব গয়নার গায়ে লিখে বেড়াচ্ছে।
বড়বাবু নিঃশ্বাস ছাড়লেন। এতক্ষণে নিধুচোর একদম ঠিক জায়গাটা ধরেছে। চেতন স্যাকরা বুড়ো হয়েছে, তার মাথার ঠিক নেই, এসব উল্টোপাল্টা বলছে। বড়বাবু এবার ধমক দিয়ে বললেন, চেতন, এইসব ছাড়ো আর কান্নাকাটি বন্ধ করো। দুদিনের মধ্যে আমার ওই গয়নাখানা চাই, নইলে অন্য স্যাকরাকে দিয়ে আমি গয়না গড়াবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চেতন স্যাকরা কাঁপা কাঁপা হাতে নিজের ঘরের দরজা খুলল। সারা ঘরে রক্তমাখা পায়ের ছাপ, ঘরখানা একেবারে লণ্ডভণ্ড হয়ে রয়েছে। এইসব কাণ্ড কেউ বিশ্বাস করবে না। চেতন ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। অমনি মনে হলো কে যেন ঘরের মধ্যে দুমদাম পা ফেলে হেঁটে বেড়াচ্ছে। লাফাতে লাফাতে বলছে,
আমার পদকটা কোথায়, কোথায়? দে, দে বলছি, দে, আমার পদকটা দে।
এই প্রথমবার একটা বুদ্ধি খেলে গেল মাথায়। বারবার পদকটা কেন চাইছে ভূতটা? তবে কি ওই পদকটা খুঁজে পেলেই শান্ত হয়ে যাবে? হাতের গয়নার বাক্সটা খাটের উপর রেখে দিয়ে চেতন স্যাকরা পদকটা খুঁজতে লেগে গেল। সেদিন রাগের মাথায় পদকটা যে কোন চুলোয় ফেলেছে ভগবান জানে। চারিদিকে তন্ন তন্ন করে শেষ পর্যন্ত পাওয়া গেল সিন্দুকের পায়ের সাথে জড়িয়ে আছে সেই পদকটা। পদকটা খুলে হাতে নিতেই মনে হলো কে যেন ছো মেরে পদকটা হাত থেকে ছিনিয়ে নিল, আর খিলখিল করে কে যেন হেসে উঠল।
<laughs> আমার পদকটা পাওয়া গেছে।
এবারের গলাটা আগের মতো কর্কশ গলা নয়। মনে হলো চেতন স্যাকরার সামনে আবছা একটা ছায়ামূর্তি ভেসে উঠল, একটা ছোট্ট বাচ্চার ছায়ামূর্তি, গলায় পদকটা ঝোলানো। ঠিক তখনই মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে, কেউ একজন এসেছে। চেতন স্যাকরা পড়ি কি মরি করে দরজাটা খুলল। আরে এই ভর সন্ধেবেলা ঘর অন্ধকার কেন?
যাকগে, তুমি থানা থেকে চলে আসার পর একটা কাণ্ড ঘটল। চেতন স্যাকরার ভাগ্য ভালো যে বড়বাবু নিজে এসেছেন তার ঘরে। এবার বড়বাবু নিজের চোখেই এই ভুতুড়ে কাণ্ডটা দেখতে পাবেন, আর সাথে সাথে প্রমাণ হয়ে যাবে চেতন স্যাকরা বুড়ো হয়ে যায়নি বা তার মাথা খারাপ হয়ে যায়নি। চেতন স্যাকরা প্রায় জোর করে বড়বাবুর হাত টেনে নিয়ে ঘরে আসলো। কিন্তু অদ্ভুত ব্যাপার, সে যা ভেবেছিল ঠিক তাই। ঘরখানা একদম পরিষ্কার, সব জিনিস জায়গা মতো গোছানো, সিন্দুকটাও জায়গা থেকে এক ইঞ্চি নড়েনি, চৌকিটাও সুন্দর করে গোছানো, আর সেই ছায়ামূর্তি, সেটার কোনো অস্তিত্বই নেই। আরে ওরম খামচা খামচি করে আমায় কি দেখাতে আনলে বলো দেখিনি? আচ্ছা সেসব বাদ দাও, তোমার ওই ইন্দ্রর খোঁজ পাওয়া গেছে। শহরের এক নামজাদা ব্যবসায়ীর ছেলে, খেলাধুলাকে প্রচণ্ড ভালোবাসত। কয়েকজন গুন্ডা মিলে টাকার লোভে বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল। বড়লোকের আদুরে ছেলে তো, এত দখল সহ্য করতে না পেরে রাস্তাতেই গাড়ির ডিকিতে দম আটকে মারা যায়। হতচ্ছাড়াগুলো তখন এখানে এসে মাটি চাপা দিয়েছে। আমরা সব যাচ্ছি ছেলেটাকে কবর থেকে তুলতে। ব্যাটা নিধুও যাচ্ছে, তুমিও যাবে নাকি? চেতন স্যাকরা ঘাড় নেড়ে জবাব দিল, হ্যাঁ। নানা কথায় তো ভুলেই গিয়েছিলুম, ওই পদকটা দাও দেখিনি, যেটা ছেলেটা খেলায় জিতেছিল, তার খুব প্রিয় ছিল ওটা, আর সেটাই নিধু তোমাকে বিক্রি করেছিল। আর এতদিন হয়ে গেছে তো ছেলেটার মুখ দেখে চেনা যাবে না, পদকটা দিয়েই শনাক্ত করতে হবে। পদকটা তো ছেলেটাকে দিয়ে দিয়েছি। ওই দেখো দেখিনি কি কাণ্ড, তুমি যে কি বলো না কিছুই বুঝি না। যাই হোক, তবে যাবে তো চলো। পুলিশের গাড়ি চড়ে সেই কবরে যাওয়া হলো। নিধু চোরের দেখিয়ে দেওয়া জায়গাটা খুঁড়তেই একটা ছোট্ট ছেলের অবশেষ পাওয়া গেল। লাশটার গলায় ঝুলছে একটা সোনার পদক। পদকটাতে খোদাই করে লেখা ইন্দ্র।